আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander-bd YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা কম্পিউটার উইন্ডোজ দেওয়ার পরবর্তী অবস্থা সম্পর্কে জানবো। কম্পিউটার উইন্ডোজ দিলে উইন্ডোজ সেভেন কিংবা উইন্ডোজ টেন দিলে সাধারণত এরকম একটি খালি স্ক্রিন থাকে, শুধু একটা রিসাইকেল বিন থাকে ডেস্কটপ স্ক্রিনে, বাম দিকে স্টার্ট বাটন থাকে, ডান দিকে টাইম ইন্ডিকেটর থাকে। দেখুন, এটা হচ্ছে রিসাইকেল বিন, এটা হলো স্টার্ট বাটন, আর এদিকে হলো টাইম ইন্ডিকেটর। এরপরে ডেস্কটপ স্ক্রিনকে সাজানোর জন্য আমরা মাউসের রাইট বাটন ক্লিক করব। মাউসের রাইট বাটন ক্লিক করার পর আমরা পার্সোনালাইজে ক্লিক করতে পারি। পার্সোনালাইজে ক্লিক করলে দেখবেন এরকম একটা স্ক্রিন আসবে, সেখানে আমরা চেঞ্জ ডেস্কটপ আইকনে ক্লিক করব। চেঞ্জ desktop icon ক্লিক করার পর desktop icon সেটিংস উইন্ডো আসবে। Desktop icon সেটিংস উইন্ডো আসলে আমরা ডেস্কটপ আইকনসের এখানে কম্পিউটার পাশে টিকমার্ক দিয়ে দিব। আমরা কন্ট্রোল প্যানেল টিকমার্ক দিতে পারি। আর নেটওয়ার্ক যদি একাধিক কম্পিউটার থাকে আপনি নেটওয়ার্কে টিকমার্ক দিতে পারেন, একাধিক একটা কম্পিউটার থেকে নেটওয়ার্কে টিকমার্ক না দিলে হবে। দেন আমরা অ্যাপ্লাইতে ক্লিক করব। অ্যাপ্লাই ক্লিক করার পর আমরা ওকে ক্লিক করব। এরপর আমরা এটিকে ক্লোজ করে দিতে পারি, কিংবা আমরা যদি ওয়ালপেপার চেঞ্জ করতে চাই এখান থেকে ক্লিক করে যে কোনো একটা ওয়ালপেপার চেঞ্জ করে নিতে পারবো। এখানে অনেকগুলো ওয়ালপেপার আছে, আমরা আমাদের পছন্দ মতো যে কোনো ওয়ালপেপার দিতে পারবো। সাপোজ আমরা এই ওয়ালপেপারটি সিলেক্ট করলাম, দেন সেভ চেঞ্জে ক্লিক করব। সেভ চেঞ্জে ক্লিক করার পর ক্লোজ করে দিয়ে দেখুন আমরা যে ওয়ালপেপারটি দিয়েছিলাম সেটি স্ক্রিনে চলে এসেছে। এরপর আমরা এটিকে রিফ্রেশ করে নিতে পারি। পরবর্তী আমাদের প্রথম যে কাজটি হবে উইন্ডোজ দেওয়ার পরবর্তী যে কাজ সেটি হচ্ছে ড্রাইভার দেওয়া। বিভিন্ন ড্রাইভার দিয়ে দিতে হয়। এখন দেখুন নেটওয়ার্ক ড্রাইভার না থাকাতে নেটওয়ার্কের এখানে ক্রস চিহ্ন আছে, তারপর audio driver automatic face automatic না ফেললে এখানে ক্রস চিহ্ন আসে। এভাবে গ্রাফিক্স ড্রাইভার সহ অনেকগুলো ড্রাইভার দিতে হয়। আমরা এখন নেটওয়ার্ক ড্রাইভারটা দিয়ে দিব। আমাদের কম্পিউটারের ব্যাকআপ আছে নেটওয়ার্ক ড্রাইভার। মাই কম্পিউটারে ক্লিক করলাম, দেন আমরা আমাদের যে ফোল্ডার যে ড্রাইভে আছে সে ড্রাইভে ক্লিক করলাম। আমার সফটওয়্যার নামে একটি ফোল্ডার আছে, সফটওয়্যার ফোল্ডার ক্লিক করলাম। এখানে নেটওয়ার্ক নামে একটি ফোল্ডার আছে, ফোল্ডারটিতে ক্লিক করলাম। এখানে আরটিএল আদার্স এটিতে ডাবল ক্লিক করলাম। রিয়েল টক ম্যানেজমেন্ট কনসোল সেটআপে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করব, then run as administrator click করব। User account control dialog box আসবে, আমরা ইয়েস দিব, দেন নেক্সটে ক্লিক করব, আবার নেক্সটে ক্লিক করব, এবার ইনস্টলে ক্লিক করব, একটুখানি অপেক্ষা করব।
দেখুন ফিনিশ লেখা আসছে, এবার ফিনিশে ক্লিক করব। প্রথম কাজটা হয়ে গেল। দ্বিতীয় কাজ হলো আরটিএল এইট ট্রিপল ওয়ান যেটি আছে এটা ক্লিক করব। ডাব্লিউ সেভেন মানে উইন্ডোজ সেভেনে ক্লিক করব। উইন্ডোজ সেভেনের ক্ষেত্রে, টেনের ক্ষেত্রে ডাব্লিউ টেনে ক্লিক করব। দেন সেট আপের এখানে মাউসের রাইট বাটন ক্লিক করব। মাউসের রাইট বাটন ক্লিক করার পর রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর ক্লিক করব। ইউজার অ্যাকাউন্ট কন্ট্রোল আসবে, আমরা ইয়েস দিব, আমরা নেক্সট দিব, ইনস্টলে ক্লিক করব। একটু অপেক্ষা করব। দেখুন ফিনিশ লেখা আসছে, আমরা ফিনিশে ক্লিক করব। এবার দেখুন আমাদের নেটওয়ার্ক নেটওয়ার্ক পেয়ে গেল। আমরা পাবলিক নেটওয়ার্কে ক্লিক করতে পারি। তার তার আগে treat all features network that I connect to as public and do not ask me again, এটা টিক মার্ক দিয়ে দিলাম। না পাবলিক নেটওয়ার্কে দিতে পারি কিংবা হোম নেটওয়ার্ক দিলেও হবে। আমরা পাবলিক নেটওয়ার্ক দিলাম। পাবলিক নেটওয়ার্ক দেওয়ার পর আমরা ক্লোজ দিব। দেখুন নেটওয়ার্ক ড্রাইভার পেয়ে গেল। নেটওয়ার্ক ড্রাইভার দেওয়ার পর আমরা ব্যাকে যেতে পারি। আবার ব্যাকে গেলাম। এরপর এখান থেকে যদি স্ট্যান্ডার্ড ভিজিএ কার্ড আপনার ইনস্টল করা থাকে, স্ট্যান্ডার্ড ভিজিএ কার্ড দিতে পারেন বা ভিজিএ কার্ড দিতে পারেন, অথবা অডিও ড্রাইভার যদি না হয় অডিও ড্রাইভার দিয়ে দেবেন। উইন্ডোজ দেওয়ার পরবর্তী ধাপগুলো আমরা এইভাবে অতিক্রম করতে পারবো। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়াল আমরা এখানে শেষ করবো। আমাদের পরবর্তী টিউটোরিয়াল দেখা আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।